খেলা দেখছস?
হ দেখছি তো।
আমাদের কাছে কি খেলতেছে কুমিল্লা?
হ্যাঁ, কুমিল্লা অনেক ভালো খেলতেছে।
মামা এবার কাপ নেবো মামা আমার কুমিল্লা, বুঝছস?
হ্যাঁ, কুমিল্লা আমাদের জেলা তো।
হ্যাঁ মামা বুঝতে হবে এটা মামা, ও খেলা তো খেলতে হবে মামা, কুমিল্লা তো কুমিল্লাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুমিল্লা জিতবে।
কি রে তানভীর রাসেল কই?
হ্যাঁ, তাদেরকে তো দেখতেছি না। দাঁড়া, আমি আমি একটা ফোন দিতেছি।
কল ট্রাই করতো, কল তাড়াতাড়ি।
বন্ধ, তুই ট্রাই করতো।
তারা আমি ট্রাই করতে পারো, মোবাইল বন্ধ রাখছে কে?
আচ্ছা রেদন একটা ট্রাই করি।
আচ্ছা ট্রাই কর।
হুম, ধরতেছে না।
কি আশ্চর্য, সবার ফোন একসাথে বন্ধ কেন?
আচ্ছা আমরা আর একটু বসি,
এই দাঁড়া, কি রে ভাই আজব, তোদের সবার ফোন একসাথে বন্ধ কেন? কতগুলো ফোন দিছিস দেখছস?
আরে ভাই মোর থাকলে চার্জ থাকতে হবে না, মোর তো চার্জ নেই আমার।
আর আমার মোবাইল তো ফ্লাইট মোড করে রেখেছি দেখ।
আচ্ছা ম্যাডামটা কি বল, এত কল দিতেছ কি লেগে?
কি আজব, তোরা আমার বন্ধু, তোদেরকে আমি ফোন দিতে পারি না?
কারণ তো থাকতেই পারে।
আচ্ছা বাদ দে গুলা, চল সামনের দিক যাই।
হ্যাঁ আস আস। কিরে তোরা বিপিএল খেলা দেখোস নি?
না খেলা তো আমরা দেখি না, তোরাই শুধু দেখোস খেলা।
দোস্ত আমার বাসায় তো টিভি নাই, আমি এফএম রেডিওতে খেলা শুনি।
দোস্ত যা আবার হয়েছে, আজকে কুমিল্লা খেলা আছে, চল সবাই সবাই মিলে একসাথে খেলা দিই।
তো চল।
খেলা যত দেখবা আজকে বাজি হয়ে যাক।
অবশ্যই হবে বাজি, বাজি তো প্রত্যেকবারই হয়, এবারও হবে।
শুধু বাজি বললে হবে না, ঠিক আছে মামা, টাকা নিয়ে আসবা, টাকা উড়া দুরা উড়া।
টাকা তো অবশ্যই থাকবো মামা, টাকা উড়ে।
আর টাকা তো হবে, টাকা হবে।
এই কিরে, ওই তোরা এখানে কি করতেছিস? তোরা বস, আমরা আসতেছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা তোমাদের?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন তো?
কি অবস্থা, তোমরা এখানে কি করতেছো?
আসলে এখন তো BPL খেলা চলতেছে, তো আমরা তো কুমিল্লার পোলাপাইন, তো কুমিল্লা তো মনে করেন যে রিং রিং এক নাম্বার আছে, তো ওইটুকু নিয়ে আমরা ডিসকাস করতেছি।
ও আচ্ছা, তাই নাকি?
ভাই আজ তো কুমিল্লা খেলা আছে, ভাই আমরা ভাবতেছি সবাই একসাথে খেলা দেখবো, যদি ভাই আপনারা আসতেন খুশি হতাম।
অ্যাকচুয়ালি আমরা তো খেলা দেখি না, যেহেতু তোমরা আমাদেরকে ইনভাইট করছো দেখি আসতে পারি কিনা।
তোমরা ছোট ভাই বলছো, আমরা যথেষ্ট চেষ্টা করবো আসার জন্য। আর এখন তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, নামাজের সময় হচ্ছে, চলো চলো এখানে বসে থেকে লাভ নেই, চলো।
মামা দেখ, মামা দেখ কি খেলছে দেখ।
They don't, um,
মামা দেখ, দেখ কি একটা শট করছে মামা, দেখ তামিমে। দেখ কি, দেখ কি একটা টাইমিং হইছে দেখ।
Go forward, managed to reach this. Managed to reach this. Tamim.
দেখ মামা ফোর গেছে দেখ।
দেখতে গোনা বেটা।
দেখ মামা কি একটু অস্থির মামা, অস্থির মামা।
আর অস্থির মানে জোশ আছে, জোশ।
দেখ খেলা দেখ।
First got the length.
খেলা মনে হয় জমে গেছে, ঠিক আছে? তামিম থাকলে তামিম যতক্ষণ থাকবে মাঠে ততক্ষণ খেলা হবে, ঠিক আছে? তামিম গেলে মনে করো খেলাও শেষ।
In again, smashed. Beautiful shot. Tamim Iqbal.
Simple and pierced the
এবারে একটা বাউন্ডারি আছে না? এরপর এবারে হান্ড্রেড পার্সেন্ট মামা, কনফার্ম আউট, আমি কনফার্ম মামা, হান্ড্রেড পার্সেন্ট।
কি করবে?
আর না দেখবি এরপর বলে একটা বাউন্ডারি দিব।
Down. Make sure you finish him off.
Confirm confirm hundred percent confirm.
আমি শিওর একটা বাউন্ডারি
down the wicket.
তোরা বাজি লাগ, দেখা যাক কারটা হয়।
বাজি এক হাজার একটা বাউন্ডারি।
কি রে তুই?
হ্যাঁ বাজি লাগ।
আমি তো কইলাম
তোদের টাকা দে, টাকা দে।
আচ্ছা পরে দিমু।
পরে
বাজি তো বাজি।
কি বাজি তো বাজি।
মোবাইল জমা রাখ।
নে আমার মোবাইল জমা রাখ।
দেখ।
হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আউট।
আমার জন্য আমার দেখ খেলা। এ দেখ
টাকা না, টাকা দে মোবাইল নিবি, টাকা ছাড়া
কনফার্ম তুই দেখিস হান্ড্রেড পার্সেন্ট।
একবারে
যা দেখ, দেখে দেখ, দেখা যাবে কার ভাগ্য আছে।
মা বিপরীত আছে মামা।
Slog sweep, beautiful.
দেখ দেখ খেলা দেখ, বলটা করতেছে দেখ।
Making it look so simple. Is dancing down the wicket, getting underneath that one and getting a maximum.
Oh, look at that.
Brilliant shot.
Saying when the man is down.
She goes.
Oh, look at that. Off she goes. All the six.
দেখতে পাবো, ঠিক আছে? তামিম তামিমকে ভালোবাসি, ঠিক আছে?
তামিমের বিপরীতে
দেখ কি হইছে।
কি আসলো এই সময়?
দেখ সমস্যা আছে। মামা টেনশন করছিস তো?
আরে আসসালামু আলাইকুম, আপনারা আসছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসেন, ভিতরে আসেন।
ভাই আপনারা আসছেন? এই ইসলাম মাদন সাইড
বসেন, বসেন।
বাইরে জায়গা জায়গা বসেন, বসেন, ভাই, বসেন।
বসেন, বসেন।
বসেন।
In the form with the bat. Yes, he took time. fifty-one deliveries was important.
কি হইছে তানভীর, তোমার মুড অফ কেন?
ভাই আর বইলেন না ভাই, খেলা নিয়ে বাজি লাগাইছিল, হাইরা গেছে, তাই মন খারাপ।
বাজি মানে তোমরা কি জুয়া খেলো নাকি? তোমরা তো ভালো বেয়াদব হইছো।
আরে ভাই কি যে বলেন, এগুলো আমরা বাজি খেলি না তো, এগুলো যে আমরা বন্ধুরা মনে করেন মজা করতেছি, আড্ডা করতেছি আর কি, এগুলো দিয়ে মনে করেন যে পার্টি করবো এগুলো দিয়ে টাকা দিয়ে।
এগুলো মজা? কি বলতেছো তোমরা এসব? এগুলো মজা? এটা কি ধরনের মজা? হ্যাঁ, এই খারাপ কাজটা।
তোমরা জুয়া খেলো বা বড়দের মুখে মুখে কথা বলো না, ভালোই তো শিখছো। বাবা মা বাবা টাকা দেয় তোমাদেরকে লেখাপড়া করার জন্য, ঠিক মতো চলার জন্য। তোমরা ক্রিকেট দেখো খেলা, ঠিক আছে মানি, কিন্তু তোমরা এই যে মোবাইল বাজি, টাকা বাজি, এগুলো কিন্তু ঠিক না, এটা কিন্তু জুয়া। তোমরা একটু ভালো হওয়ার চেষ্টা করো। তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, আল্লাহর পথে চলবা। তোমরা খেলাধুলা দেখো, ঠিক আছে, তোমাদের এই কাজটা ঠিক হয় না।
কি যে বলবো তোমাদের সাথে, এত বড় একটা হারাম কাজকে তোমরা বলতেছো এটা মজা না? এই হারাম কাজটার কারণে জানো তোমাদের কি হবে? আর এই যে তানভীর, তোমার মা বাবা কি তোমাকে টাকা দেয় এগুলো করার জন্য? তোমরা এমন সময় মেয়ে ভালো কাজ করবা, তোমাদের এমন এই সময়ের আমলগুলোই আল্লাহর কাছে বেশি গ্রহণযোগ্য হবে, জানো? আচ্ছা ঠিক আছে, তোমাদেরকে অনেক কিছু বললাম ছোট ভাই মনে করে, এখন থেকে ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা আর তওবা করে নিবা, আর আর কখনো এই কাজ করবে না, ঠিক আছে? সবাই তো শুনতে পেরেছো নাকি?
হ্যাঁ।
নাকি আবার এই কাজগুলো করবে?
জি না।